হিসাবে আমি আমার নিজস্ব পার্সপেক্টিভে যেটা দেখছি, খেয়াল করছি, আপনাদের সকলের কাছ থেকে আমি রেসপন্স পাচ্ছি, এখন পর্যন্ত কোনো রকমের কোনো বিভ্রাট কিংবা বিঘ্ন ছাড়াই নির্বিঘ্নে পূজা চলছে। এবং গতবারের তুলনায় এইবার আমি খেয়াল করলাম, লক্ষ্য করলাম যে আপনার সনাতনী ধর্মাবলম্বী আমার যারা সুপ্রিয় নাগরিকেরা আছেন, তাদের মধ্যে গতবারের তুলনায় এইবারে অংশগ্রহণ অনেক বেশি। এটা আমার কাছে মনে হলো। তার একটা কারণ যে এবার সদস্য সরকার পূজা উপলক্ষে ছুটি বাড়িয়ে দিয়েছেন। আর একটা কারণ হতে পারে এটাই যে পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিয়োজিত বাহিনীগুলোর যে একেবারে round the clock movement, এটা কারণে আমার মনে হয় যে আমার সনাতন ধর্মাবলম্বীরা এক ধরনের নিরাপত্তা বোধ করছে। এখানে রাত্রে 2টা 3টা পর্যন্ত অনেক অপরাধপ্রবণ এলাকায় যেখানে মন্দির মণ্ডপ আছে, সেখানেও রাত 2টা 3টা পর্যন্ত মেয়েরা আপনার খুব দামি শাড়ি, গয়না এগুলো পরে তারা আসতেছে, এখানে থাকতেছে, তারা অঞ্জলি দিচ্ছে, আবার বাসায় ফেরত যাচ্ছে রাত্রে 2টার সময়। কখনো কখনো একা, কখনো কখনো দুই তিনটা মেয়ে, কখনো কখনো দুই তিনটা ছেলের সাথে একটা মেয়ের সাথে একটা ছেলে। তো তাদের মধ্যে কোনো একটা ছিনতাইয়ের ঘটনাও কিন্তু ঘটতেছে না। তো এই যে তারা যে একটা নিরাপত্তার সাথে, একটা আনন্দের সাথে শারদীয় দুর্গোৎসব পালন করছে, এইটাই আমি মনে করি আশাবাদী হওয়ার মতো একটা বিষয়।